হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ পাঙ্গাস মাছ ভুনা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন, মাছগুলো ধুয়ে নিলাম ভালো করে হলদি মরিচ মাখিয়ে। এখন মাছগুলো একটা একটা করে সুন্দর করে মাখিয়ে নেব। এই তো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি তেলে দিয়ে দেবো একটা একটা করে। কেন জানি তেলে দেওয়ার সময় আমার খুব হাত কাঁপে, কারণ তেল আমার দেখলেই ভয় লাগে। এই তো একটা একটা করে দেওয়া শেষ হলো। এখন 5 মিনিট পর আমি উল্টাবো। সুন্দর করে একটা একটা করে মাছটি ভালো করে উল্টিয়ে দেব। তারপর আমি আরেকটা কাজ করব, ময়লা ফেলতে হবে, সেজন্য ছাদে গেলাম। যে আজকের আবহাওয়াটা এত সুন্দর, মাশাআল্লাহ, আমার কাছে এরকম আবহাওয়া খুবই ভালো লাগে। দেখেন আজকের আবহাওয়াটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার দেখে দেখে আমার ছেলেও চলে গেছে ছাদে। এদিকে ছাদের ভিউ দেখতে দেখতে এদিকে দেখি আমার মাছ ভাজা কমপ্লিট। আমি একটা একটা করে মাছগুলো উঠিয়ে নিলাম, সুন্দর করে ভাজলাম, সুন্দর করে একটা একটা করে নামিয়ে নিব। পাঙ্গাস মাছে কিন্তু প্রচুর তেল হয়। যে তেল দিয়ে ভাজছি ওই তেল দিয়েই আমি আবার মাছটাকে সুন্দর করে ভুনা করব। ওই যে তেলগুলো দিয়েছিলাম ওইটার মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তা আমি আরেকটু তেল অ্যাড করেছিলাম। এই তো আমি আবার তেল অ্যাড করলাম একটু। এখন ভালো করে পেঁয়াজগুলো লাল লাল করে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ রসুন বাটা দিচ্ছি। তরকারির মধ্যে রসুন বাটা দিলে সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে খেতে। রসুন বাটা দেওয়ার পর 2 মিনিট ভালো করে ভেজে তারপর টমেটো দিয়ে দেব। টমেটোটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি যাবতীয় ময় মশলা দিয়ে একটু কষিয়ে নেব। এই তো আমি সব উপকরণ দিয়ে ভালো করে সুন্দর করে কষানো হলে তারপর আমি মাছ দিয়ে দিব। তারপর দিয়ে দেব কাঁচামরিচ, তারপর দিয়ে দেব ধনিয়া পাতা। কেন জানি মাছ ভুনার মধ্যে ধনিয়া পাতা না দিলে টেস্টি আসে না যেমন। 5 মিনিটের মতো জাল এনে নেব। এই তো ঢাকনা দিয়ে দিব। ফাইনাল লুকটা দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো আমার রান্না কমপ্লিট, দেখেন কেমন হয়েছে। সবাই ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্টসে বলে যাবেন যে কেমন হয়েছে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।